এই যে বাংলাদেশে আজ রাজনৈতিক ময়দানে বিভিন্ন জোট নিয়ে ঝগড়া চলছে না, মনোমালিন্য হচ্ছে।
জামাত সে তো আসলে শরিয়া বাস্তবায়ন কেন করবে? সে তো নিজেই শরিয়াত অনুযায়ী চলে না। লিডাররা অহরহ বিপর্দা মহিলাদের সাথে সব জায়গায় খোলামেলা। অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর ইসলামী আন্দোলনের সাথে জামাত এসেছিল, এখন নাই কেন? অন বক্স পলিসির কি হলো? অন বক্স তো এখনো আছে, কিন্তু যারা ইসলামের নামে শরিয়া কায়েম করবে না, এরা ইসলামী আন্দোলনের সাথে কোনোদিন ঐক্যবদ্ধভাবে চলতে পারে না। ইসলাম ইসলাম করবেন, ইসলাম থাকবে না। ইসলাম ইসলাম করবেন, শরিয়াত মানবেন না, এটা হবে না।
আল্লাহ তাআলা বলেন, যদি কোনো জায়গায় ঝামেলা দেখো যে ঝগড়া তৈরি হয়ে গেছে, মনোমালিন্য চলছে, কি করবা? ফি সাইয়্যিন, পৃথিবীর যে কোনো বিষয় এখন জোট নিয়ে ঝগড়া চলছে, আসন ভাগাভাগি নিয়ে, এটা চলছে কিনা বলেন। এর সমাধান যদি quran এ না থাকে তাহলে quran কেমন? quran এ থাকা লাগবে না এর সমাধান? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ বলছেন তার রসুলের বিধানের দিকে। আপনি এখন quran এ খোঁজ করে দেখবেন আল্লাহ রসুলের বিধানে এই আসন বন্টন নিয়ে কোনো কথা আছে কিনা। সূরা হুজুরাতে পাবেন। কি করে আপনি আসন বন্টন করবেন, মানুষের ভেতরে দায়িত্ব ভাগ করবেন, এই নিয়মটা সূরা হুজুরাতে দেওয়া আছে। আমার মনে হয় এখন যে ঝামেলা চলছে এটা সূরা হুজুরাত যদি আমরা পড়িয়ে যদি বিশ্বাস করতাম এই ঝামেলা থাকতো না। কিন্তু এখন কিছু মানুষ ওই যে মানে সব মানি তাল গাছ আমার, এইটা করলে তো কিয়ামত হয়ে যাবে। এই জন্য যারা আছে 10 দল হোক, 11 দল হোক আর 20 দল হোক, সবাইকে বলবো যাদের এরকম সমস্যা হবে বা পড়বেন, যেহেতু এখন 11 দল সমস্যায় পড়েছে, আগামীতে তো 20 দলও সমস্যায় পড়তে পারে না, পারে না? 14 দল ছিল তাদেরও সমস্যা ছিল না? যদি এরকম সমস্যা 20 দলের, 14 দলের, 11 দলের হয়ে থাকে, আল্লাহ বলেন আমার নিয়মে আসো। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি আল্লাহ এবং পরকালে বিশ্বাস করে থাকো। আমাদের বিশ্বাস আছে তো? হ্যাঁ, যাদের বিশ্বাস আছে তাদের এই ফর্মুলায় যাওয়া লাগবে, তাছাড়া সমাধান করার কোনো বুদ্ধি নেই। দালিকা খায়রু ওয়া আহসানু তাওয়িলা, এইটাই তোমাদের জন্য উত্তম ফায়সালা। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ ধরির ধরা দেখলেন যে অশান্ত, এ শান্ত করা লাগবে, যে পৃথিবী শান্ত করা লাগবে, অশান্ত হয়ে গেছে, মারামারি, হানাহানি, চোর ডাকাতি, জেনা, ব্যভিচার, মানুষের সম্পদ দখল করা, লুণ্ঠন করা চলছে। এটা বন্ধ করতে হলে 27টা বছর আপনাকে আমার কাছে, আমার গবেষণাগারে বসে 14টা জিনিস আমি আপনাকে শিখাবো। কয়টা? এটা সূরা বানী ইসরাইলের 23 থেকে 38।
এই 14টা জিনিস তাকে শিখিয়ে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যান এবার দুনিয়ার জীবনে চলে যান, আপনি এই 14টা বিষয় যদি অ্যাপ্লাই করতে পারেন, আমি আল্লাহ কথা দিচ্ছি দুনিয়াটা মিনি জান্নাত হয়ে যাবে। আমাদের এই বাংলাদেশ এখন যে অশান্ত, চুরি ডাকাতি, এমনকি মানুষের জীবনের কোনো নিরাপত্তা নেই। সেই এরশাদ চাচা বলেছিল না যে ঘরের ভেতরে থাকলে খুন হয়ে যাচ্ছি আর বাইরে গেলে গুম হয়ে যাচ্ছে, সে অবস্থা চলছে না? আমরাও তো এরকম আতঙ্কে আছি, আমরা এই আতঙ্কে আর থাকতে চাই না। আমার জমি দখল হয়ে যায়, আমার প্রতিষ্ঠান থেকে চাঁদাবাজি করে বিভিন্ন নামে, নাম দিয়েছে কি যে আপনি মসজিদে 5 লাখ টাকা দেন, মসজিদের নাম দিয়েছে, মাদ্রাসায় 10 লাখ টাকা দেন, নাম তো এতিমখানা, নাম মসজিদ মাদ্রাসা, কিন্তু টাকাগুলো ওখানে 2000 দিলে বাকি 98,000 টাকা আল্লাহর ওলিরা খেয়ে ফেলে। তো নিয়েছে কিসের নাম বলে দেখেছেন? এগুলো কুষ্টিয়ার বিভিন্ন জায়গায় চলছে না চলছে না? শুধু কুষ্টিয়ায় না, সারা দেশে অবস্থা একই। এগুলো যারা করছেন এটা বন্ধ হওয়ার জন্য এই রজব মাসের এই 26 তারিখে আজকে রাতে নবীকে আল্লাহ নিয়েছিলেন। এই রাতে আমাদের শিক্ষা নেওয়া দরকার আগামীর বাংলাদেশ এই 14টা কর্মসূচির আলোকে সাজানো। যারা সাজাতে চায় আমরা তাদের সাথে আছি, যারা সাজাতে চায় না তারা এই মসজিদে নামাজ পড়েই কি আর নামাজ না পড়েই কি। নবীজিকে আল্লাহ এবার তিনটা জিনিস হাদিয়া দিলেন। কয়টা? এক নম্বরে তাকে হাদিয়া দিয়েছিলেন 50 ওয়াক্ত নামাজ। মুসা নবীকে দেখা হয়েছিল ষষ্ঠ আসমানে, বারবার তিনি ফেরত দিচ্ছিলেন। 9 বারে 5 নং 45 অক্ত তিনি কমিয়ে দিয়েছেন। পরবর্তীতে উনি বললেন যে আপনি আবার যান, দেখেন দু এক অক্ত কমে কিনা। উনি বললেন যে না, আমার লজ্জা করছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই সময় জানিয়েছিলেন, সূরা কফের 29 নম্বর আয়াতে এটা আছে, মা ইউবাদদালুল কাওলু লাদাইয়া ওয়া মা আনা বিযাল্লামিল লিল আবিদ। আমার সিদ্ধান্ত আমি পরিবর্তন করি না, আমি যা বলেছি একবার ওইটাই হবে। আমি তো বলেই দিয়েছি 50 ওয়াক্ত, কিন্তু আপনার কনসিডারের কারণে আমি কমিয়েছি, আমি কমাতাম না। আপনার কথাবার্তারা বারবার আপনি ফিরে আসেন ফিরে আসেন, আপনার দিকে তাকিয়ে আমি কমিয়েছি, এই 5 ওয়াক্তে রাখলাম। আপনার উম্মতকে যে বলবেন যদি হক আদায় করে এই 5 ওয়াক্ত নামাজ তারা পড়তে পারে, আমি 50 ওয়াক্ত নামাজের সওয়াব দেব। এখন আমার প্রশ্ন, আল্লাহর কথার ভেতরে একটা যদি ছিল, কিন্তু ইন, আরবিতে ইন বলে, বাংলায় যদি বলে, এই যদিটা কি ধরতে পেরেছেন? কি বলেন তো? হ্যাঁ, কে বললো? আপনি আলেম কি জালেম?
হুজুর মানুষ মনে হচ্ছে, এই জন্য বললাম আলেম নাকি। ফেলেছে দেখেছেন, আল্লাহ পাক যদি লাগিয়েছিলেন ছিলেন, হাদিসের ভাষা এটা ইন। হে নবী উম্মতদেরকে যে বলবেন আমি তো 50 সপ্তাহই লিখে দিয়েছি, অর্থাৎ কোনো নড়নচড়ন নেই, কোনো পরিবর্তন নেই, আমি যা বলি একবার ওইটাই ফাইনাল। কিন্তু শুধু আপনার কনসিডারের কারণে, আপনি আমার হাবিব, কি আমি হাবিব, আমি আপনার সন্তুষ্টির জন্য সব করতে পারি, এই জন্যই তো আপনাকে আমি হাবিব বলে ডাক দিয়েছি। বন্ধু, হাবিব শব্দের শাব্দিক অর্থ হচ্ছে বন্ধু। হাবিব মানে কি? হাবিব বলা হয় ওই বন্ধুকে যেই বন্ধুর জন্য আল্লাহ সব করতে পারে। এই জন্য পৃথিবীর কোন নবীকে হাবিব বলা হয় না, শুধুমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহ আদর করে ডাক দিয়েছেন হাবিব। যেহেতু আপনি হাবিব, আপনার জন্য আমি সব করেছি, সবই করব। এখন আপনাকে আমি বললাম যদি আপনার উম্মতেরা, আবার বলছি কি জানো, যদি, আবার বলেন, আর একবার বলেন, যদি আপনার উম্মতেরা 5 ওয়াক্ত নামাজ হক আদায় করে পড়তে পারে, আমি গ্যারান্টি দিয়ে দিলাম 50 ওয়াক্ত নামাজের সওয়াব প্রতিদিন দেব। এখন প্রশ্নই তো এইটা যে আমার এই হক আদায় করে নামাজ পড়া, এটা আবার কি? নামাজ পড়লে আপনি মুসল্লি না, বিষয়টা এমন না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আছে quran এ, ওই সমস্ত মুসল্লিরা ধ্বংস হয়ে যাক, ওদের জন্য আক্ষেপ আফসোস, নামাজ পড়েও আল্লাহ বলেন ধ্বংস হয়ে যাক। কোন মুসল্লি তারা? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজ পড়ে ঠিক, কিন্তু নামাজের ভেতরে সাহুন, সাহুন শব্দের অর্থ চারটা, কয়টা? এই চারটা বিষয় যদি নামাজের ভেতরে আপনার পাওয়া যায়, আপনার নামাজ হচ্ছে না। হ্যাঁ, একটাই বলছি, 1 2 3 বাদ দিলাম, 4 নাম্বারটা বলছি, কারণ এটাই খুব বেশি দরকার এখন। আপনি যার পেছনে নামাজ পড়বেন ওই লোকটা আপনার চাইতে কমপক্ষে ভালো হওয়া লাগবে। এই মসজিদের যিনি ইমাম আছে, এটা তো নাকি এইটা, এনার মাথা থেকে পা পর্যন্ত আমরা কিন্তু দেখে নিয়েছি। আপনার বাড়ি কোথায়? সাতক্ষীরা থেকে এসেছি, ইমামতি করছে। মাথা থেকে পা পর্যন্ত দেখে নিয়েছি। যদি দাড়ি কাটা থাকতো নিতাম, কুষ্টিয়ার মানুষ নিতেন বলেন? এমনকি খোঁজ খবরও আমরা নিয়েছি যে ওনার বউ পর্দায় থাকে কিনা। যদি শুনতাম যে ওনার বউ এনজিও চাকরি করে, বলতাম ও ইমামতি হবে না। বা ওনার বউ বেপর্দায় চলে, ওনারে আমরা ইমামতিতে নিতাম। কুষ্টিয়াবাসীর রেকর্ড হচ্ছে কিন্তু, এ শুধু সদর থানায় থাকবে না, এ সারা বাংলাদেশে চলে যাচ্ছে। সাতক্ষীরা থেকে আল্লাহরে বান্দা একজন আলেম মানুষ এসেছে, ওনার মাথা থেকে পা পর্যন্ত দেখে নিলাম, সুন্নতের পাবন্দি পোড়াটা, এমনকি ওনার পরিবার পর্দায় থাকে কিনা এটাও দেখে নিলাম। আপনি এখন বলেন, এখন সকালবেলা ফজরের নামাজ পড়তে এসে যদি দেখেন যে উনি দাড়ি কেটে সফাং সফা, নামাজ পড়বেন? কি বলবেন? হুজুর আপনি দাড়ি কাটলেন কেন? উনি যদি বলে আরে বেটা তোরও তো দাড়ি নেই, আমার প্রশ্ন হচ্ছে, হক আদায় করে নামাজ আমরা পড়তে চাই, 50 ওয়াক্ত নামাজের সওয়াব নিতে চাই, এমনকি হাউসে কাউসার নবীর হাতে খেতে চাই, ঠিক আছে তো? তাহলে 1 2 3 কিন্তু আমি বলি নাই, ওগুলো আমরা সময় পেলে কোনো জায়গায় বলবো। তো 4 নাম্বারটা বললাম এই যে আমার চাইতে ওনার সুন্নতের পাবন্দি এবং সব দিক থেকে যোগ্যতা বেশি হওয়া লাগবে, তারপরে ওনার পেছনে আমার নামাজ হক আদায় করে হবে। এখন এটা শুধু খালি এই মসজিদের ভেতরেই শেষ। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, হে আল্লাহ তুমি আমাদের মুত্তাকিদের নেতা বানাও। কাদের নেতা? সুতরাং আমাদের উচিত আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের এই রাষ্ট্র যারা নেতৃত্ব দেবে তাদের চরিত্র যেন এই সাতক্ষীরা থেকে যিনি এসেছে এই ইমামের চাইতে 100 গুণ ভালো হয়। এরকম নেতাই তো সামনে আসতেছে, অবশ্যই ইনশাআল্লাহ। যারা আসবে এই মানুষগুলো ইমামের চাইতে 100 গুণ ভালো হবে, এইরকম মানুষকে আপনার রায় দেবেন, এরকম মানুষকে আপনার সাক্ষী দেবেন, ভোট দেবেন, ইমামতি করার জন্য সামনে দিয়ে দেবেন, তাহলে ওই 50 ওয়াক্ত নামাজের সওয়াব আপনি পাবেন। আর যদি দেখেন যে না, ওর চাইতে আরো 2 নাম্বার, এমনকি তার বউ পর্দায় থাকে না, এরকম মানুষকে দেওয়া যাবে? আশা করছি সামনে যে দেশ পরিচালনার দায়িত্বে যারা আসবে এই মানুষগুলোকে নামাজের এই 4 নাম্বার শিক্ষাটা আপনারা মুসল্লিরা অন্তত কাজে লাগান। অন্য যারা জানে না, না বুঝে করে তাদের বাদ দিলাম।